কুসুম সিরিয়ালে আজকে পর্বে আমরা দেখব আয়ুষ বলে, মা, মিস্টার ইচারসান ফোন করেছিলেন, আসলে আমাদের বিজনেস প্রপোজাল পছন্দ হয়েছে, তাই ওনারা ইনভেস্ট করতে রাজি হয়েছেন। ইন্দ্রাণী বলে, সে কি, কি বলছো? আয়ুষ বলে, হ্যাঁ মা, এই সিদ্ধান্তের প্রধান কারণ হলো কুসুম। ইন্দ্রাণী বলে, কুসুম? আয়ুষ বলে, হ্যাঁ মা, কুসুমের রান্না খেয়ে ওনারা স্পেলবাউন্ড। কুসুমের হাতে রান্না খেয়ে এই সিদ্ধান্ত বদলাতে তারা বাধ্য হয়েছেন। আর মা, বাংলা রান্না যদি এত বিখ্যাত হয় তাহলে বাংলা বিউটি প্রোডাক্টের নভেলটিকে তো এড়িয়ে যাওয়া যায় না। ইন্দ্রাণী বলে, আজ এই শুভ দিনে এরকম একটা খবর দিলে Ayush, thank you, thank you so much. দোয়া, ভেতরে এসো। দোয়া বলে, কুসুম দিদি না গেলে আমিও যাব না। ইন্দ্রাণী বলে, ভিতরে এসে কুসুম। তখন কুসুম ইন্দ্রাণীর দিকে অবাক হয়ে তাকায়। রাজ বলে, আয়ুষ, তোমার এবার মন খারাপ গেছে তো? আয়ুষ বলে, হ্যাঁ বাবা। দেবনীলা বলে, আমি জানতাম আয়ুষ ঠিক ডিলটা ক্র্যাক করবে। আয়ুষ বলে, না দেবলীলা, আসল ক্রেডিট হচ্ছে কুসুমের। কুসুমের হাতে রান্না খেয়েই গেস্টরা তাদের সিদ্ধান্ত বদলাতে বাধ্য হয়েছেন। তবে হ্যাঁ, এই সমস্ত আইডিয়া যিনি, তাকেও আমি সবার সামনে নিয়ে আনব, কিন্তু কিছু সময়ের পর। ইন্দ্রাণী কুসুমের কাছে গিয়ে বলে, ভুল করলে যেমন মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতে হয়, তেমন ভালো কাজ করলে মাথা উঁচু করে থাকবে কুসুম। কুসুম ইন্দ্রাণী এরকম কথা শুনে কুসুম ইন্দ্রাণীর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। ইন্দ্রাণী বলে, তোমার অজান্তে তুমি একটা ভালো কাজ করেছো তুমি কুসুম, তোমার জন্য গাঙ্গুলি গ্রুপ অফ কোম্পানির ভালো ডিল ক্র্যাক করতে পেরেছে। তুমি আজ ভালো কাজ করেছো, তাই তোমার জন্য পুরস্কারও আছে। আজ থেকে তুমি আবার রান্নাঘরের দায়িত্ব নাও, তোমার সাসপেনশন আমি তুলে নিলাম। তখন কুসুম খুশিতে হাসতে লাগে। Welcome back Kusum. Kusum হাসতে হাসতে বলে, thank you দেবীমা, thank you. Indrani বলে, thank you. তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন।